অনেকেই ব্যাংক জব করতে চান, বিশেষ করে বাংলাদেশ ব্যাংক, সোনালী, রূপালী, জনতা কিংবা প্রাইভেট ব্যাংক। কিন্তু প্রশ্ন একটাই, প্রস্তুতি শুরু করব কোথা থেকে, কিভাবে সহজ করে পড়ব? আজ আমি বলবো কিভাবে আপনি ধাপে ধাপে সহজভাবে ব্যাংক জবের জন্য প্রস্তুতি নিতে পারেন। ধাপ নাম্বার 1, পরীক্ষার ধরন বুঝে নিন। ব্যাংকে সাধারণত তিনটি ধাপে প্রশ্ন হয়: লিখিত অর্থাৎ এমসিকিউ আকারে, লিখিত ডেসক্রিপটিভ আকারে, ভাইবা অর্থাৎ ইন্টারভিউ। এমসিকিউতে থাকে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান ও ব্যাংকিং অ্যাফেয়ার্স বিষয়ের অনেক কিছু। এবার দ্বিতীয় ধাপে যেটা হয় সেটা হলো প্রতিদিন 2 ঘন্টা সময় দিন। কি করবেন? প্রতিদিন 2 ঘন্টা, 1 ঘন্টা গণিত ও ইংরেজি, 30 মিনিট ব্যাংকিং ও কারেন্ট অ্যাফেয়ার্স, 30 মিনিট মডেল টেস্ট ও ভুল বিশ্লেষণ এবং সপ্তাহে একদিন পূর্ণ মক টেস্ট সময় দিন, অর্থাৎ একদম নিয়মিত কন্টিনিউ এটা করতে হবে। এরপরে কি করবেন? ধাপ নাম্বার 3, সহজ বই বাছাই করুন। গণিতের জন্য MP3 বা জাহাঙ্গীর, ইংরেজির জন্য এসপি বক্সি বা সাইফোর্স, ব্যাংকিং কারেন্ট অ্যাফেয়ার্সের দৈনিক পত্রিকা, ব্যাংক বিষয়ক লেটার্স, বিসিএস ব্যাংকিং গাইড ইত্যাদি। ব্যাংক স্পেসিফিক গাইডও কিন্তু পাওয়া যায়, যেমন বাংলাদেশ ব্যাংক বা ব্যাংকার্স সিলেকশন কমিটি ইত্যাদি। এগুলো ফলো করতে পারেন। ধাপ নাম্বার 4, প্রশ্ন ধরে পড়ে যান। 2015 থেকে সাম্প্রতিক সব ব্যাংক প্রশ্ন প্রিন্ট করে রাখুন। দেখে দেখে পড়বেন না, সময় ধরে মডেল টেস্ট বুঝুন, প্রশ্নের ধরন বুঝুন এবং সেগুলোতে আপনি কোথায় দুর্বল সেগুলো ভালোভাবে ঝালাই করুন। এবার ধাপ নাম্বার 5, ভাইবার জন্য প্রস্তুতি নিন। শুরু থেকেই নিজেকে নিয়ে বলতে শিখুন, নিজের বিষয়ে ভালোভাবে জানুন, হ্যাঁ, এবং ব্যাংক সম্পর্কে আপডেট তথ্য আপনি খুব ভালো করে জানার চেষ্টা করুন। বিশেষ করে ইংলিশ ডেইলিগুলোও ফলো করবেন। একটা কথা মনে রাখবেন, ব্যাংক জব প্রতিযোগিতা বেশি, কিন্তু নিয়মিত 2 থেকে 3 ঘন্টা পড়লে 4 থেকে 6 মাসেই ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। শুধু গাইড পড়লেই হবে না, বুঝে পড়ে সময় ধরে অনুশীলন করতে হবে। আপনি যদি আজ থেকে শুরু করেন তাহলে আগামী পরীক্ষার জন্য তৈরি হয়ে যেতে পারবেন। Poramorsho TV-তে আমরা নিয়মিত এই ধরনের বাস্তব পরামর্শ দিই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনি কোন ব্যাংকে চাকরি করতে চান। পাশাপাশি আপনি যদি ভাইবার জন্য প্রস্তুতি নিতে চান তাহলে এই পরামর্শ টিভিতেই বাস্তব ভিত্তিক অনেক ভাইবা প্রশ্নের উত্তর সংবলিত ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।